দুর্নীতিগ্রস্ত ৬টি ব্যাংকের অডিট পরিচালনার দায়িত্ব ২টি বিদেশি প্রতিষ্ঠানকে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের ব্যাংকিং খাতের প্রতি আস্থা ফিরিয়ে আনার উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ৬টি সমস্যাগ্রস্ত ব্যাংকের আর্থিক অবস্থা পর্যালোচনার জন্য তারা বিশ্বখ্যাত অডিট প্রতিষ্ঠান আর্নস্ট অ্যান্ড ইয়াং এবং কেপিএমজিকে নিযুক্ত করেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই উদ্যোগ নেওয়ার পেছনের কারণ কি কি, এছাড়া এর গুরুত্ব এবং সম্ভাব্য ফলাফল কেমন হতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে জানব। আর্থিক অনিয়ম ও দুর্নীতিতে জর্জরিত দেশের ৬টি ব্যাংকের নিরীক্ষার জন্য এই দুই বিদেশি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই ৬টি ব্যাংক হলো first security Islami bank, Exim bank, global Islami bank, social Islami bank, ICB Islami bank এবং ইউনিয়ন ব্যাংক। এই অডিট কার্যক্রমের জন্য দুটি প্রতিষ্ঠানের মধ্যে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। আর্নস্ট অ্যান্ড ইয়াং পর্যালোচনা করবে global Islami bank, social Islami bank এবং আইসিবি ইসলামী ব্যাংকের সম্পদ ও লেনদেন। অন্যদিকে কেপিএমজি অডিট করবে first security Islami bank, Exim bank এবং ইউনিয়ন ব্যাংক। প্রথমে প্রশ্ন আসে, এই উদ্যোগের প্রয়োজনীয়তা কেন দেখা দিল? সম্প্রতি ৬টি ব্যাংকের আর্থিক লেনদেনে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের প্রাথমিক তদন্তে দেখা গেছে, কিছু ক্ষেত্রে অজানা উৎস থেকে বড় অঙ্কের নগদ অর্থ উত্তোলন করা হয়েছে। এই প্রেক্ষাপটে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি বাংলাদেশ ব্যাংককে সুপারিশ করে উল্লেখ্য ব্যাংকগুলোর সম্পদের মান যাচাই করার জন্য। মূলত এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থায়নে দেশের ব্যাংকিং খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা ফিরিয়ে আনার প্রচেষ্টার অংশ হিসেবে এ নিরীক্ষা করা হচ্ছে। এই অডিটের মূল লক্ষ্য থাকবে প্রথমত ব্যাংকগুলোর আর্থিক অবস্থার একটি স্বচ্ছ চিত্র তুলে ধরা, আর দ্বিতীয়ত এই অনিয়মের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা বা ব্যবস্থাপনা পরিচালক থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকরা পদে ফিরতে পারবেন কিনা তা নিরীক্ষার মাধ্যমে নির্ধারণ করা হবে। নিরীক্ষায় যদি প্রমাণিত হয় এমডিরা আর্থিক অনিয়মের সঙ্গে জড়িত নন, তাহলে তারা আবার তাদের ভূমিকায় ফিরে যেতে পারেন, অন্যথায় তাদের স্থায়ীভাবে নিষিদ্ধ করা হবে বলে জানান তিনি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ৬টি ব্যাংকের মধ্যে ৪টি মালিকানার সঙ্গে এস আলম গ্রুপের নাম জড়িত। এস আলম গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান অতীতে সাবেক সরকার এবং বিভিন্ন রাজনৈতিক সংযোগের মাধ্যমে প্রভাব বিস্তার করেছে। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পুনর্গঠন করেছে। এই অডিট কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি শক্তিশালী বার্তা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে স্পষ্ট করা হচ্ছে যে আর্থিক অনিয়ম বা দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। এটি গ্রাহকদের মধ্যে আস্থা বাড়াতে সাহায্য করবে। একই সঙ্গে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছেও বাংলাদেশের আর্থিক খাতের একটি ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরবে। এরই মধ্যে ৬টি ব্যাংকের কাছে বিস্তারিত তথ্য চেয়েছে বাংলাদেশ ব্যাংক। সংশ্লিষ্ট ব্যাংকের চেয়ারম্যানদের নির্দেশ দিয়েছে অডিট প্রক্রিয়ার সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করতে। অডিট রিপোর্ট প্রকাশিত হওয়ার পর ব্যাংকিং খাতে নতুন কিছু নীতি এবং নিয়ম চালু হতে পারে। এই পদক্ষেপ ব্যাংকিং খাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ স্থাপন করবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমন আরও তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।